আসসালামু আলাইকুম। Job Solution নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আমি আমার ভিডিওগুলোতে আপনাদের জন্য এমনভাবে পড়ে শোনাচ্ছি যাতে করে আপনারা যদি আমার ভিডিওটা অন করে দেন তাহলে কিন্তু আপনারা শুনে শুনে মনে রাখতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। আজকে যে প্রশ্ন নিয়ে এসেছি সেটি হচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে এসেছে, পদের নাম হিসাব সহকারী। এটি বিগত পরীক্ষার প্রশ্ন, আর আপনারা জানেন যে বিগত পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সে প্রশ্নগুলো কিন্তু রিপিট হয়ে থাকে, তাই আমাদের বিগত প্রশ্নগুলো পড়তে হবে। সো আমি শুরু করছি। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ শশব্যস্ত। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ শশব্যস্ত। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ শশব্যস্ত। হিসাবকাল নীতি অনুসারে কোন হিসাবগুলো বছর শেষে বন্ধ করে দিতে হয়? আয় ব্যয় হিসাব। হিসাবকাল নীতি অনুসারে কোন হিসাবগুলো বছর শেষে বন্ধ করে দিতে হয়? আয় ব্যয় হিসাব। হিসাবকাল নীতি অনুসারে কোন হিসাবগুলো বছর শেষে বন্ধ করে দিতে হয়? আয় ব্যয় হিসাব। কোন দলিলের ভিত্তিতে বিক্রয় ফেরত বই তৈরি করা হয়? Credit note. কোন দলিলের ভিত্তিতে বিক্রয় ফেরত বই তৈরি করা হয়? Credit note. কোন দলিলের ভিত্তিতে বিক্রয় ফেরত বই তৈরি করা হয়? Credit note. সাধুরীতি ও চলিতরীতির পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম পদে। সাধুরীতি ও চলিতরীতির পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম পদে। সাধুরীতি ও চলিতরীতির পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম পদে। পনির তৈরিতে ব্যবহৃত এনজাইমের নাম কি? রেনিন। পনির তৈরিতে ব্যবহৃত এনজাইমের নাম কি? রেনিন। পনির তৈরিতে ব্যবহৃত এনজাইমের নাম কি? রেনিন। গাছ পাথর বাগধারাটির অর্থ কি? হিসাব নিকাশ। গাছ পাথর বাগধারাটির অর্থ কি? হিসাব নিকাশ। গাছ পাথর বাগধারাটির অর্থ কি? হিসাব নিকাশ। বাবা ছেলের দীর্ঘায়ু কামনা করলেন, এই পরোক্ষ উক্তির প্রত্যক্ষকরণ হবে। বাবা ছেলেকে বললেন তুমি দীর্ঘজীবী হও। বাবা ছেলের দীর্ঘায়ু কামনা করলেন, এই পরোক্ষ উক্তির প্রত্যক্ষকরণ হবে। বাবা ছেলেকে বললেন তুমি দীর্ঘজীবী হও। বাবা ছেলের দীর্ঘায়ু কামনা করলেন, এই পরোক্ষ উক্তির প্রত্যক্ষকরণ হবে। বাবা ছেলেকে বললেন তুমি দীর্ঘজীবী হও। বিকল শব্দের বি কোন শ্রেণীর উপসর্গ? সংস্কৃত। বিকল শব্দের বি কোন শ্রেণীর উপসর্গ? সংস্কৃত। বিকল শব্দের বি কোন শ্রেণীর উপসর্গ? সংস্কৃত। জাপান সাগরের তীরে রুশ বন্দর ও নৌহাটি ভ্লাদিভস্টক। জাপান সাগরের তীরে রুশ বন্দর ও নৌহাটির নামটি হচ্ছে ভ্লাদিভস্টক। জাপান সাগরের তীরে রুশ বন্দর ও নৌহাটি নামটি হচ্ছে ভ্লাদিভস্টক। কোনটি ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন? ক্ষমার্হ। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্হ। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্হ। তপবন কোন সমাস? চতুর্থী তৎপুরুষ সমাস। তপবন কোন সমাস? চতুর্থী তৎপুরুষ সমাস। তপবন কোন সমাস? চতুর্থী তৎপুরুষ সমাস।
দক্ষিণ আফ্রিকার শেষ শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন? D clerk. দক্ষিণ আফ্রিকার শেষ শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন? D clerk. দক্ষিণ আফ্রিকার শেষ শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন? D clerk. বড় থেকে বড্ড কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। বড় থেকে বড্ড কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। বড় থেকে বড্ড কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কোন কবি? জসিমউদ্দিন। তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কোন কবি? জসিমউদ্দিন। তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কোন কবি? জসিমউদ্দিন। কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ত অ্যালকোহল। অর্থের অপকর্ষ ঘটেনি কোন শব্দে? উৎসাহ। অর্থের অপকর্ষ ঘটেনি কোন শব্দে? উৎসাহ। অর্থের অপকর্ষ ঘটেনি কোন শব্দে? উৎসাহ। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ ও দারিদ্র্য। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ ও দারিদ্র্য। ওকি ক্ষুধাতুর পাজরায় বাজে চরণটির শূন্যস্থানে কি হবে? মৃত্যুর জয় ভেরি। ওকি ক্ষুধাতুর পাজরায় বাজে চরণটির শূন্যস্থানে কি হবে? মৃত্যুর জয় ভেরি। ওকি ক্ষুধাতুর পাজরায় বাজে চরণটির শূন্যস্থানে কি হবে? মৃত্যুর জয় ভেরি। দ্বীপের ব্যাস বাক্য দুদিকে অপজার। দ্বীপের ব্যাস বাক্য দুদিকে অপজার। দ্বীপ এর ব্যাস বাক্য দুদিকে অপজার। উৎকর্ষতা শব্দটি অশুদ্ধ কেন? প্রত্যয়জনিত কারণে। উৎকর্ষতা শব্দটি অশুদ্ধ কেন? প্রত্যয়জনিত কারণে। উৎকর্ষতা শব্দটি অশুদ্ধ কেন? প্রত্যয়জনিত কারণে। সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণয় যন্ত্রের নাম ক্রোনোমিটার। সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণয় যন্ত্রের নাম ক্রোনোমিটার। সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম ক্রোনোমিটার। এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো, এ বাক্যে কোন ধরনের বাক্য? নির্দেশাত্মক। এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো, এই বাক্য কোন ধরনের বাক্য? নির্দেশাত্মক। এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো, এই বাক্য কোন ধরনের বাক্য? নির্দেশাত্মক। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়। গড্ডালিকা প্রবাহ বাগধারাটির গড্ড শব্দের অর্থ কি? ভেড়া। গড্ডালিকা প্রবাহ বাগধারাটির গড্ড শব্দের অর্থ কি? ভেড়া। গড্ডালিকা প্রবাহ বাগধারাটির গড্ড শব্দের অর্থ কি? ভেড়া। বেলা অবেলা বেলা অবেলা কালবেলা এর লেখককে জীবনানন্দ দাশ। বেলা অবেলা কালবেলা এর লেখককে জীবনানন্দ দাশ। বেলা অবেলা কালবেলা এর লেখককে জীবনানন্দ দাশ।
শুদ্ধ বাক্য, দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। শুদ্ধ বাক্য হচ্ছে দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। শুদ্ধ বাক্য হচ্ছে দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী হচ্ছে কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্বব্যাংক। অঘোষ মহাপ্রাণ ধ্বনি হচ্ছে ঠ। অঘোষ মহাপ্রাণ ধ্বনি ঠ। অঘোষ মহাপ্রাণ ধ্বনি ঠ। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি। World No Tobacco Day is observed on May thirty one. অর্থাৎ নো টোবাকো ডে এটা মানে পালিত হয় বা পালন করা হয় একত্রিশে মে। নো টোবাকো ডে এটা পালন করা হয় একত্রিশে মে। He was disguised lest he should be recognized. He was disguised lest he should be recognized. He was disguised lest he should be recognized. River হচ্ছে একটি নাউন। রিভার যে শব্দটি সেটি হচ্ছে একটি নাউন। যেহেতু রিভার দিয়ে নদীকে বোঝাচ্ছে, সকল নদী অর্থাৎ কমন নাউন, রিভার হচ্ছে একটি নাউন। অ্যাবিলিটি শব্দটির ভার্ব ফর্ম হবে ইনাবেল। অ্যাবিলিটি শব্দটির ভার্ব ফর্ম হবে ইনাবেল। অ্যাবিলিটি শব্দটির ভার্ব ফর্ম হবে enable. I am looking for someone who can play the piano. I am looking for someone who can play the piano. I am looking for someone who can play the piano. I finally killed the fly with a rolled up newspaper. I finally killed the fly with a rolled up newspaper. I finally killed the fly with a rolled up newspaper. Put something off এই ইডিয়ম অ্যান্ড ফ্রেজের অর্থ হবে postpone or cancel a meeting or engagement. Put something off মানে হচ্ছে postpone or cancel a meeting or engagement. Put something off মানে postpone or cancel a meeting or engagement. Genesis অর্থ বিগিনিং। জেনেসিসের সিনোনিম হচ্ছে বিগিনিং। জেনেসিসের সিনোনিম বিগিনিং। জেনেসিসের সিনোনিম বিগিনিং। ইনসিপিডের অ্যান্টোনিম এক্সাইটিং। ইনসিপিডের অ্যান্টোনিম হচ্ছে এক্সাইটিং। ইনসিপিডের অ্যান্টোনিম হচ্ছে এক্সাইটিং। লেটার অফ ক্রেডিট মানে হচ্ছে আমদানিকারকের ব্যাংক। লেটার অফ ক্রেডিট মানে আমদানিকারকের ব্যাংক। লেটার অফ ক্রেডিট মানে আমদানিকারকের bank. The Rainbow is a poem by Wordsworth. The Rainbow is a poem by Wordsworth. The Rainbow is a poem by Wordsworth.
Deciduous trees are the trees those lose the leaves annually. Deciduous trees are the trees those lose the leaves annually. মানে deciduous trees মানে হচ্ছে সেসব গাছগুলোকে বোঝায় যাদের পাতাগুলো ধীরে ধীরে ক্ষয়ে পড়ে আর কি, ঠিক আছে? এটাকে বলা হয় deciduous trees, যার যেই গাছের পাতাগুলো ধীরে ধীরে বা অ্যানুয়ালি ঝরে পড়ে। Who is the author of nineteen eighty four? George Orwell. Who is the author of nineteen eighty four? George Orwell. Who is the author of nineteen forty eight eighty four sorry eighty four? Who is the author of nineteen eighty four? George Orwell. আচ্ছা, এখানে বাংলা মিনিং ওয়েট অন মানে ওয়েট অন মানে হচ্ছে অপেক্ষা করা, ওটার বাংলাটা ছিল এখানে লেখা ওঠেনি। ওয়েট অন মানে Bangla meaning of wait on, অপেক্ষা করা। The boy said I starve than beg. I would rather starve than beg. The boy said I would rather starve than beg. The boy said I would rather starve than beg. My father was in hospital for six weeks during the summer. My father was in hospital for six weeks during the summer. My father was in hospital for six weeks during the summer. He knew it was a very risky operation, but he was determined to carry it out. He knew it was a very risky operation, but he was determined to carry it out. He knew it, it was a very risky operation, but he was determined to carry it out. A philanthropist is someone who is rich and helps the poor and the needy. A philanthropist is someone who is rich and helps the poor and needy. The needy. The philanthropist is a someone who is rich and helps the poor and needy. মানে তাদেরকে ফিলান্থ্রপিস্ট বলা হয় যারা হচ্ছে আর্থিকভাবে সফল, মানে তারা বড়লোক কিন্তু তারা হেল্প করে হচ্ছে গরিবদেরকে এবং যাদের প্রয়োজন আছে হেল্পের তাদেরকে। তো এই জন্যই বলা হয় ফিলান্থ্রপিস্ট মানে হচ্ছে সে নিজে একজন rich, is rich and helps the poor and the needy. Parcel meaning piece of land. Parcel meaning হচ্ছে piece of land. Parcel meaning piece of land. The boy said to me, let me go now. The boy told me that he might be allowed to go then. মানে হচ্ছে এটাকে ন্যারেশন করে হয়েছে। The boy said to me, let me go now. The boy told me that he might be allowed go then. The boy said to me, let me go now. এটার ন্যারেশন হবে the boy told me that he might be allowed to go then. A group of dogs is called pack of dogs. What is the group of lions called? A pride of lions. মানে হচ্ছে a group of dogs, একটা গুচ্ছ, ডগসের গুচ্ছকে কিংবা গ্রুপকে বলা হয় pack of dogs. A group of dogs is called pack of dogs. A group of dogs is called pack of dogs. তাহলে গ্রুপ অফ লায়ন্সকে বলা হয় a pride of lions. A group of লায়ন্সকে বলা হয় a pride of lions. A group of লায়ন্সকে বলা হয় a pride of lions.
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।